আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন md voice tv. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই ও রুটি সোনায় পরিণত হওয়ার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই বলেন, এটা সেই সময়ের ঘটনা যখন আমি আমার ঘর ছেড়ে বাগদাদে চলে এসেছিলাম। তখন আমার মা আমাকে যে দিরহাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমাকে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল। কারণ তখন আমার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ অবশিষ্ট ছিল না। ফলে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম যে কে আমাকে সাহায্য করবে। আল্লাহ তাআলা ব্যতীত আমি কার কাছে সাহায্য চাইব? রিজিক তো শুধুমাত্র আল্লাহ তাআলা থেকেই আসে। আমার লজ্জা লাগছিল এই ভেবে যে কার কাছে আমি সাহায্য চাইব আর কাকেই বা বলবো আমি ক্ষুধার্ত। তখন আমি যেখানে ছিলাম সেখানে আমার খুব কাছে একটি জঙ্গল ছিল। যদি সেই জঙ্গল থেকে কোনো ফল সংগ্রহ করতে পারি তা হবে আল্লাহ তাআলার নেয়ামত। কিন্তু কোনো মানুষের সামনে মাথা নত করা এটি আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমি তো ঋণের পক্ষে কখনোই ছিলাম না, কিন্তু কি করব, অনেক খুঁজেও সেই জঙ্গলে কোনো ফল পেলাম না। তখন অবস্থাটা এমন দাঁড়ালো যে ক্ষুধায় হয়তো আমার দমটাই শেষ হয়ে যাবে। একে তো আমার প্রচণ্ড ক্ষুধা, তার উপর এই জায়গায় কিছুই মিলছিল না। তখন আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে একটি ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য কিছু ব্যবস্থা করে দিন। একদিন আমি নদীর ধারে গেলাম, এই আশায় সেখানে হয়তো কোনো খাবার পাব। কিন্তু যাওয়ার পরে দেখি সেখানে আমার আগেই অনেক দরবেশ এসে বসে রয়েছে। যদি আমি সেখানে যাই তবে সেটার ওপর সবাই ঝাঁপিয়ে পড়বে। তাই আমি পুনরায় শহরে ফিরে আসি এবং খাবারের সন্ধান করতে থাকি, কিন্তু শহরেও কিছু পেলাম না। তখন আমি একদম নিরুপায় হয়ে মসজিদের এক কোনায় বসে পড়ি এবং আল্লাহ তাআলা জিকির করতে শুরু করি। প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণায় আমি চোখে অন্ধকার দেখতে লাগলাম। আমি এতটাই দুর্বল হয়ে গিয়েছিলাম যে আমি দাঁড়াতে পারছিলাম না। ঠিক তখনই গায়েবী আওয়াজ আসে, হে আব্দুল কাদের, তোমার ক্ষুধা এখন তোমার সহ্য ক্ষমতার বাহিরে চলে গেছে। যাও, তুমি কারো কাছ থেকে ধার করো, নিজের জন্য রুটির ব্যবস্থা করো। কিন্তু বড়পীর এই কথা মানতে পারছিলেন না যে তিনি কারো কাছ থেকে ধার করবেন। কিন্তু কোনো উপায় না দেখে বড়পীর পুনরায় শহরের দিকে পা বাড়ালেন। দোকান তো অনেক ছিল, কিন্তু বড়পীরের চোখে একটি দোকান পড়ল, যেখানে দোকানদার গরম গরম তন্দুর রুটি বানাচ্ছে। বড়পীর রুটির দোকানে গেলেন, কিন্তু রুটির দোকানি তাকে চিনতে পারেনি, কারণ ইতিপূর্বে বড়পীর কখনো এ সমস্ত দোকান থেকে কিছুই নেননি। মহান আল্লাহ তাআলা সে রুটির দোকানের মনে এই অনুভূতির সৃষ্টি করে দিলেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার একজন বান্দা, আর সে যুবক বয়সেই মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে উৎসর্গ করেছে, আর এই কারণে এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব।
তখন সে দোকানদার মহান আল্লাহর রহমতে বলে উঠলেন, আপনি কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই? উত্তরে বড় পীর বললেন, জি, আমি আব্দুল কাদের জিলানী। দোকানদার পুনরায় জিজ্ঞাসা করলেন, সেই আব্দুল কাদের জিলানী যিনি বাগদাদ থেকে এসেছেন ইলম হাসিল করার উদ্দেশ্যে? জবাবে বড় পীর বললেন, হ্যাঁ, আমি সেই আব্দুল কাদের জিলানী। এবার রুটির দোকানি বললেন, বলুন আপনি কি নিতে চান? এবার বড় পীর বললেন, আমি যদি রোজ তোমার দোকান থেকে একটি করে রুটি নেই, তুমি কি আমাকে তা দেবে? আমি খুবই ক্ষুধার্ত আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। তখন দোকানদার বললেন, আপনি এমন করে কেন বলছেন? এই সমস্ত রুটি আপনার, আপনি চাইলে সবগুলো রুটি নিতে পারেন, এ ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বড়পীর বললেন, আমার সমস্ত রুটির দরকার নেই, তুমি রোজ আমাকে একটি করে দিও, আর এর বদলে যখনই আমার কাছে পয়সা হবে আমি তোমার ধার শোধ করে দেব, কারণ আমি আমার মাথার ওপর কোনো রকম ঋণের বোঝা রাখতে চাই না। এবার দোকানি জবাব দিলেন, জনাব, আমার এসবে কিছুই যায় আসে না। আমি যখন একবার বলেছি এই সমস্ত রুটি আপনার, তার অর্থ এই সমস্ত রুটি সত্যিই আপনার। এবার বড়পীর বললেন, আমার শুধু একটি রুটি হলেই হবে, যাতে আমার পেট ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি। এরপর বড়পীর বর্ণনা করেন, আমি পুনরায় জঙ্গলে ফিরে আসি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। রুটি খেয়ে আমি আমার কিতাব পড়তে শুরু করি এবং ইলম হাসিল করতে থাকি। আর এভাবে দিন চলে যেতে লাগল। একদিন আমার খেয়াল হলো যে আমি তো সেই রুটির দোকানির কাছ থেকে প্রতিদিন রুটি নিয়েছি, আর সেই দোকানি আমাকে খুশি মনে রুটি দিচ্ছে, আর সে আমাকে অনেক সম্মান করে, কিন্তু আমি প্রতিদিন তার নিকট ধার করে যাচ্ছি। এটা কি ঠিক হচ্ছে? আর আমি তাকে ওয়াদা করেছি তার সমস্ত পাওনা আমি শোধ করে দেব। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে আমি নিজেকেই বলি, হে আব্দুল কাদের, ধার তো ধারই, তোমাকে তো এটা পরিশোধ করতে হবে, কিন্তু আমি পয়সা কোথায় পাব? এই কথা মনে হবার পর আমি এতটাই লজ্জা পাই যে আমি তার কাছ থেকে কিছুদিন রুটি নেওয়া বন্ধ করে দেই। আমি কিভাবে তার সামনাসামনি হব এই কথা ভেবে কিছুদিন চলে যায়। আমি আর সে রুটির দোকানের কাছে যাইনি। একদিন আমি ভাবছিলাম সে রুটির দোকানের ধার কিভাবে শোধ করা যায়। তখন আমার কাছে একটি গায়েবী আওয়াজ আসে। সেখানে আমি শুনতে পাই কেউ একজন বলছে, হে আব্দুল কাদের, আপনার ধার শোধ করার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, আপনি কেন এত চিন্তা করছেন? তারপরও আমার মাথায় শুধুমাত্র একটি কথাই ঘুরছিল, ধার করে আমি রুটি কেন খাব? আমি আর ওখানে যাব না। আমি সিদ্ধান্ত নিলাম এই রুটির দোকানদারের কাছে আমি আর কখনোই যাব না, যতক্ষণ না পর্যন্ত আমার কাছে অর্থ আসে, আর তার কাছ থেকে আমি রুটিও নেব না। এবারও গায়েবী আওয়াজ আসে এবং আমি শুনতে পাই, হে আব্দুল কাদের, ধার তো আপনাকে শোধ করতেই হবে, আর মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আপনি ধার নিয়ে চিন্তা করবেন না, এই ধারের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, যিনি সমস্ত দুনিয়ার মালিক। তখন আমি বলি, এই ধার করা রুটির দাম আমি কিভাবে শোধ করব? তখন গায়েবী আওয়াজ আমাকে বলে, হে আব্দুল কাদের, আপনাকে যে জায়গায় কথা বলা হবে আপনি সেখানে চলে যান, কিন্তু কারো সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না। সেখানে আপনি যা পাবেন সেটা নিয়ে চলে আসবেন, আর ওই বস্তু দিয়েই রুটির দোকানি ধার শোধ করে দেবেন। এরপর বড়পীর বলেন, আমাকে যে জায়গার বর্ণনা দেওয়া হয়েছে আমি সেখানে গেলাম। সেই জায়গা ছিল জনমানবহীন। আমি সেখানে একটি থলি দেখতে পাই। আমি সেই থলির মুখ খুলে থলির ভেতর আটা দেখতে পাই। সে আটা দেখে মনে হচ্ছিল মাত্রই তাজা আটা পিষে আনা হয়েছে। আমি এই থলি দেখে অনেক খুশি হই আর সেটি নিয়ে রুটির দোকানের নিকট ফিরে যাই। থলিটি দেখে দোকানি জিজ্ঞাসা করল, হুজুর এটা কি? যদিও সে বুঝতে পারছিল এটি একটি আটার থলি। তারপর আমি বললাম, তুমি নিজেই দেখে নাও। কিন্তু যখনই সে দোকানি থলিটা খুলে তখন সে চিৎকার করে ওঠে এবং পেরেশান হয়ে বলতে থাকে, এটা কি? আমি জিজ্ঞাসা করি, কেন, কি দেখলে তুমি? জবাবে দোকানি বলে, হুজুর এটা তো আটার থলি নয়, এ থলির ভেতরে শুধু সোনা আর সোনা। এরপর দোকানি বলতে থাকে, হুজুর এত তাড়াতাড়ি করার কি দরকার ছিল? আপনি আমাকে আপনার ধার শোধের জন্য শুধুমাত্র পয়সা দিলেই তো পারতেন। সোনার থলি কেন? আর রুটি তো খুব বেশি পরিমাণে নেননি আপনি। আবার মাঝে কিছুদিন আপনি আমার কাছেও আসেনি রুটি নিতে। আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আর আপনি এলেন কিন্তু সোনার থলি নিয়ে। হুজুর আপনার ধারের পরিমাণ তো এতটাই বেশি ছিল যে। এবার বড়পীর বললেন, এটি আমার পক্ষ থেকে নয়, এই সোনার থলি তুমি পেয়েছ আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহ তাআলা আমার এই ধারের দায়িত্ব নিয়েছিলেন এবং আল্লাহ তাআলা পরিশোধ করে দিয়েছেন। এর অর্থ তোমার কাছে যে রিজিক এসেছে তা তোমার কল্পনারও বাহিরে। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা বুঝতে পারছি মহান আল্লাহ তাআলা নেক বান্দাদেরকে কতটা ভালোবাসেন এবং তিনি তার নেক বান্দাদেরকে কখনো একা ছাড়েন না। এই কারণেই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে তার নেক বান্দা হিসাবে কবুল করে নেন। আমিন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।